মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপির বদলে ই পাসপোর্ট নিতে বাহরাইনে থাকা প্রবাসীদের অনুরোধ করেছে বাংলাদেশ দূতাবাস। এই মর্মে একটি বিশেষ বিজ্ঞপ্তিও সামাজিক যোগাযোগ মাধ্যমে জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি চেয়ে করা নাগরিকদের আবেদন বন্ধ করে দেবে দূতাবাস। বাহরাইনে থাকেন দেড় লাখ প্রবাসী বাংলাদেশি। দেশটিতে সাত বছরেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে শ্রমবাজার। ফলে দূতাবাসের এই নির্দেশনা, এমআরপি পাসপোর্টের বদলে ই পাসপোর্ট নেওয়া, তার প্রক্রিয়া জানা গুরুত্বপূর্ণ। তাই পুরো ঘটনা জানতে বাহরাইনে প্রবাসী সাংবাদিক নাইমুর রহমান শান্ত যুক্ত হয়েছিলেন মাইগ্রেশন কনসার্নের সাথে। তিনি বাহরাইনের মানামা দূতাবাসের কর্মকর্তাদের সাথে কথা বলে জানালেন, সরকারি নির্দেশনা মেনে মেশিন রিডেবল পাসপোর্ট ইস্যুর আবেদন আর নিতে চাইছে না বাহরাইনে মানামা দূতাবাস।
ওই প্রজ্ঞাপনে উল্লেখ ছিল যে সরকার চাচ্ছে ই পাসপোর্ট সেবাটিকে আপনার সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য, যা ক্রমান্বয়ে যেহেতু একটি পর্যায়ে সকলেই ই পাসপোর্ট সেবা পায়, সেজন্য হচ্ছে যে মেশিন রিডেবল পাসপোর্টটি সেবাটি বন্ধ করতে চাচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে দূতাবাস মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী দূতাবাস চাচ্ছে যে আপাতত ই পাসপোর্ট সেবা ত্বরান্বিত করার জন্য এবং মেশিন রিডেবল যে পাসপোর্ট এমআরপি সেটি আপাতত বন্ধ বন্ধ করতে চাচ্ছে।
বর্তমান পাসপোর্টের সাথে জাতীয় পরিচয়পত্রের মিল রয়েছে বা বার্থ সার্টিফিকেটের সাথে এমআরপির মিল রয়েছে, তারা সহজেই পেয়ে যাচ্ছেন ই পাসপোর্ট। তবে প্রবাসীদের কারও যদি জাতীয় পরিচয়পত্র বা বার্থ সার্টিফিকেটের সাথে এমআরপির তথ্যের অমিল থাকে, তাহলে ই পাসপোর্ট পেতে জটিলতা হচ্ছে।
তো সেক্ষেত্রে হচ্ছে যে যদি জন্ম নিবন্ধন অনুযায়ী যদি হচ্ছে যে অথবা এনআইডি কার্ড অনুযায়ী যদি ই পাসপোর্ট বানায়, তাহলে হচ্ছে যে এখানে ভিসা লাগানোতে একটা জটিলতা জটিলতা তৈরি হয়। কেননা হচ্ছে যে আগে একটা ডেট অফ বার্থ ছিল অথবা হচ্ছে যে আগে একটা নাম ছিল, এখন সেই নাম চেঞ্জ করে তো আবার ভিসা রিনিউ করতে পারবে না। এই সমস্যাটা ফেস করতেছে এখানে প্রবাসী বাংলাদেশিরা।
ফলে পাসপোর্টের সাথে মিল রেখে জাতীয় পরিচয়পত্র বা বার্থ সার্টিফিকেট ঠিকঠাক করতেও বলা হয়েছে দূতাবাসের পক্ষ থেকে।
আগের যে এখানকার এমআরপি পাসপোর্ট ছিল সেই অনুযায়ী আপনাকে এই জন্ম নিবন্ধন পরিবর্তন করে অথবা ভোটার আইডি কার্ড পরিবর্তন করে তারপর পাসপোর্ট এখানে বানাতে হবে। আর যাদের পাসপোর্টের সাথে বয়সের গড় মিল নেই, তথ্যের গড় মিল নেই এবং হচ্ছে যে ভোটার আইডি কার্ডের তথ্যের গড় মিল নেই, তারা অনায়াসেই ই পাসপোর্ট বানাতে সক্ষম এবং ই পাসপোর্ট সেবাটি নিতে পারছে।
এমআরপির বদলে ই পাসপোর্ট হাতে থাকলে প্রবাসীরা পাবেন বিশেষ সুবিধা, কেননা সারা বিশ্ব যাচ্ছে ই পাসপোর্টের দিকে, যার ফলে ইমিগ্রেশনে দাঁড়িয়ে থাকার ভোগান্তি কমবে প্রবাসীদের।
দূতাবাস ওইভাবে না বললেও বাংলাদেশ সরকার বা যেটা জানালো এবং হচ্ছে যে বহির্বিশ্বের সকল দেশেই মোটামুটি ই পাসপোর্টের ই এই যোগে পা রেখেছে। আপনি যদি একটি দেশে যান অথবা হচ্ছে যে সহজেই ইমিগ্রেশন পার হওয়ার জন্য এবং হাই সিকিউরিটি, কোনো ধরনের জালিয়াতি যেহেতু না থাকে, কারণ ই পাসপোর্টের চিপ রিডারের মধ্যে আপনার সকল ধরনের আপনার ডাটা থাকবে, যার কারণে এটা জালিয়াতির কোনো সুযোগ নেই এবং সহজেই ইমিগ্রেশন লাইনে না দাঁড়িয়ে আপনাকে ই গেট আপনি সরাসরি ই পাসপোর্ট দিয়ে পার পার হয়ে যেতে পারবেন।
মেশিন রিডেবল পাসপোর্টের জন্য আবেদন না করার সরকারি নির্দেশনার পরও যদি কোনো প্রবাসী এমআরপির জন্য আবেদন জমা করেন, তাহলে সেই আবেদন বাতিলের ঝুঁকি থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে বাহরাইনে মানামায় বাংলাদেশ দূতাবাস।